অবতার হচ্ছেন মা বিপত্তারিণী। এবার এই যে মা বিপত্তারিণী, এনার কি যদি কোনো ফাড়া দুর্ঘটনা, আপদ বিপদ এই ধরনের কোনো ভয় থাকে, ভয় ভীতি, শত্রু নাশ হয় বিপত্তারিণী মায়ের পুজো করলে। তো এগুলোর জন্য মা বিপত্তারিণী মা খুব মঙ্গলকারী হয়। আমি আজকে এখানে বিপত্তারিণী মায়ের এই যে পুণ্য লগ্ন, যে শনিবার এবং মঙ্গলবার দুটো দিন পাবো আমরা, এইটাকে কি করে আমরা আমাদের জীবনে
দূর হয় বা বিপদ নাশ হয়? এবং ওই যে সুতোটা ওটা পুজো দেওয়ার পর সুতোটা হাতে পরা হচ্ছে, এটা তো স্নান করতে গেলেও বা আমাদের যে কোনো কাজে করলে, বাথরুমের কাজ করলে বা কোনো কাজ, জলের কাজ করলে সেই জলটা সুতোতে লাগে এবং আমাদের পায়েও পড়ছে বা শরীরে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এটাতে কি কোনো খারাপ কিছু হয় না? বা বিপত্তারিণী পুজোর দিন আর বৃহস্পতিবার
না, বিপত্তারিণী পুজো চলাকালীন মানে শনি থেকে মঙ্গলবারের মধ্যে কাউকে যদি চিনি ধার দিয়েছে বা চিনি দিয়েছে কাউকে, ধরো তুমি পাশের ঘরে কেউ এসে বলে চিনি দেবে চা করবো, শেষ কিন্তু, শেষ কিন্তু কাউকে চিনি, ঘরের লোক আলাদা ব্যাপার, বাইরের কাউকে চিনি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আমরা অনেকেই জানি বিপত্তারিণী ঠাকুরের পুজো, বিপত্তারিণী দেবীর পুজো হয় রথযাত্রা শুরু হওয়ার নেক্সট শনিবার এবং মঙ্গলবার। এই যে বিপত্তারিণীর পুজো আমরা করে থাকি বা যারা করে থাকেন, এবং বিপত্তারিণী পুজো হওয়ার পর অনেকেই হাতে লাল সুতো বেঁধে থাকেন, এটা কি সত্যি আমাদের রক্ষা করে? কতখানি রক্ষা করে? এর সাথে কি কোনো আধ্যাত্মিক এবং অ্যাস্ট্রোলজিক্যাল কোনো যোগ আছে? এবং কি কি উপকার হয় বা কি কি অপকার থেকে রক্ষা পাওয়া যায় বিপত্তারিণী দেবীর পুজো করলে বা বিপত্তারিণী ঠাকুরের সুতো হাতে করলে? চলুন আজকের বিষয় বা আজকের ভিডিওতে এই জিনিসটাই জেনে নেওয়া যাক অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, চয়নদার থেকে। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা আমাকে তো চেনেনই, আর সাথে চয়নদাকেও চেনেন। চয়নদা দীর্ঘ দু পুরুষ ধরে প্র্যাকটিস করছেন, মানে বাবার সময় থেকে বাবার হাত ধরে এই অ্যাস্ট্রোলজিতে আসা এবং নিজেও 18 বছর ধরে প্র্যাকটিস করছেন প্রফেশনালি। অতএব চলুন তাহলে চয়নদার থেকে জেনে নেওয়া যাক বিপত্তারিণী ঠাকুরের সুতো হাতে পড়লে সত্যিই কি বিপদ থেকে মুক্ত পাওয়া যায় বা মুক্ত হওয়া যায়? দেখি কি বলছেন চয়নদা। চয়নদা, এই যে বিপত্তারিণী ঠাকুরের পুজো করে আমরা, করার পর অনেকেই হাতে সুতোটা পরা হয়, তো এতে কি আমাদের সত্যি বিপদ দূর হয় বা বিপদ নাশ হয়? এবং ওই যে সুতোটা ওটা পুজো দেওয়ার পর সুতোটা হাতে পরা হচ্ছে, এটা তো স্নান করতে গেলেও বা আমাদের যে কোনো কাজে করলে, বাথরুমের কাজ করলে বা কোনো কাজ, জলের কাজ করলে সেই জলটা সুতোতে লাগে এবং আমাদের পায়েও পড়ছে বা শরীরে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এটাতে কি কোনো খারাপ কিছু হয় না? বা এর উপরে যদি একটু আলোকপাত করেন ওভারঅল বিষয়।
দেখো, প্রথমে নমস্কার। এই যে সময়টা আমরা পার করছি, এটা প্রত্যেক বছরের খুব পাওয়ারফুল একটা সময়।
আচ্ছা।
এই জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়, এক সপ্তাহ চলে, আবার তারপরে উল্টো রথযাত্রা শুরু হয়, ঠিক আছে? এই সময়টা মানে ভীষণ পাওয়ারফুল। যেরকম কিছুদিন আগে অম্বুবাচী গেল, বছরের একটা ভীষণ পাওয়ারফুল একটা সময়।
হুম। ওকে।
এটাও ঠিক সেরকম পাওয়ারফুল একটা সময়। এই সময়ে এমন তুমি কি চাও, হবে না এমন কোনো কাজ নেই। যদি ঠিকভাবে ঠিক নিয়ম মতো করা যায় তাহলে এই সময়তে হবে না এমন কোনো কাজ নেই। এখন আমরা একটু জেনে নিই বিপত্তারিণী পুজোটা, বিপত্তারিণী মায়ের যে পুজো আমরা করি সেটা কি প্রত্যেক বছর মোটামুটি রথযাত্রা শুরু হয়, তারপরে মানে রথযাত্রা শুরু থেকে উল্টো রথযাত্রা স্টার্ট, এই যে এক সপ্তাহের ডিউরেশন, তার মধ্যে যে শনি বা মঙ্গলবারটা পড়বে ওই দুটো দিন বিপত্তারিণী মায়ের পুজো হয়, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
এইবার যেটা কথা হচ্ছে যে বিপত্তারিণী মায়ের পুজো, এটার কি ইম্প্যাক্ট আছে, তার আগে জানতে হবে বিপত্তারিণী মা কে। বিপত্তারিণী মা হচ্ছে স্বয়ং দেবী দুর্গা, স্বয়ং দেবী দুর্গা, ঠিক আছে?
আচ্ছা।
এবার দেবী দুর্গার 108 অবতারের মধ্যে একজন অবতার হচ্ছেন মা বিপত্তারিণী। এবার এই যে মা বিপত্তারিণী, এনার পুজো কেন করা হয়? ইনি হচ্ছেন সংকট নাশিনী। এবং সংকট নাশিনী মানে যে কোনো বিপদ থেকে উদ্ধার। তোমার যে সংকট থাকে, মানে যখন তোমার সিচুয়েশন এমন থাকবে দেয়ালে পিঠ থেকে গেছে, তখন মা বিপত্তারিণীর পুজো অ্যাপ্লিকেবল। আমি এখানে কয়েকটা জিনিস বলবো যে ন্যাচারালি আমাদের জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে তার মধ্যে আমি যদি ভাগ করি তাহলে কয়েকটা সমস্যা যেগুলো একই ওর প্রত্যেকটা মানুষকে ফেস করতে হয়, তার মধ্যে এক নম্বর সমস্যাটা কি? অর্থনৈতিক সমস্যা।
অর্থনৈতিক সমস্যা, ভাইটাল সমস্যা,
হ্যাঁ, বেশিরভাগ মানুষ যে আমাদের কাছে আসে কি নিয়ে আসে? অর্থনৈতিক সমস্যা নিয়ে আসে, এক নম্বর। দ্বিতীয়, স্বামী স্ত্রী বা দাম্পত্য জীবন বা ফ্যামিলি লাইফ, এই দুটো লাইফে মানুষ মেনলি আমাদের কাছে আসে।
ফ্যামিলি,
আরো অনেকগুলো আছে কিন্তু সেটা স্পেসিফিক ভাবে বলা ঠিক না, তবে দুটো কারণ মেজরলি থাকে। তার মধ্যে একটা কথা বলে দিচ্ছি, অর্থনৈতিক সমস্যা যদি থাকে এবং তার সাথে যদি কোনো ফাড়া দুর্ঘটনা, আপদ বিপদ এই ধরনের কোনো ভয় থাকে, ভয় ভীতি, শত্রু নাশ হয় বিপত্তারিণীর মায়ের পুজো করলে, তো এগুলোর জন্য মা বিপত্তারিণী মা খুব মঙ্গলকারী হয়। আমি আজকে এখানে বিপত্তারিণী মায়ের এই যে পুণ্য লগ্ন, যে শনিবার এবং মঙ্গলবার দুটো দিন পাবো আমরা, এইটাকে কি করে আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি, আমাদের জীবনে ভালোর জন্য, উপকারের জন্য কাজে লাগাতে পারি, সেটা বলবো। যেরকম দেখুন, যদি বাড়িতে বিপত্তারিণী মায়ের পুজো হয় তাহলে তো খুব ভালো, ঠিক আছে। কিন্তু সবার বাড়িতে পুজো হয় না, ঠিক আছে।
পুজো হয় না,
অনেকে আবার এই সময় গিয়ে দক্ষিণেশ্বরে বলো বা মায়ের মন্দির যেখানে সেখানে গিয়ে পুজো দিয়ে আসে, পুজো দিয়ে, ঠিক আছে।
কাছাকাছি কোনো মন্দিরে পুজো দিতে যায়।
তো যদি বাড়িতে পুজো হয় ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। এবং বিপত্তারিণী মায়ের একটা রিচুয়ালস আছে, তুমি জানো, এমনি নর্মালি যেরকম একটা যে কোনো দেবীর পুজো করলে বা দেবতার পুজো করলে যেগুলো নর্মালি লাগে, যে খড় থেকে শুরু করে পল্লব থেকে শুরু করে নৈবেদ্য থেকে শুরু করে, এগুলো বিপত্তারিণী মায়ের পুজোতেও লাগে। কিন্তু বাদে বাকি যে সমস্ত জিনিস রয়েছে, যেরকম আমাদের লাল ধাগাটা বাঁধি তো লাল সুতো বাঁধি, আমরা মাকে তুমি যে ফল অর্পণ করছো, ফুল অর্পণ করছো বা যা কিছু অর্পণ করছো, সবকিছু 13 প্রকার বা 13 সংখ্যাটা লাগে, 13 সংখ্যার লাগে।
আচ্ছা
এবং অ্যাস্ট্রোলজি মতে বিপত্তারিণী মায়ের পুজো করলে অ্যাস্ট্রোলজিক্যাল যদি বলো, চন্দ্র শুক্র এই দুটো বলবান হয় বা এদের কৃপা লাভ হয়, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস তুমি যদি দেখতে পারো তাহলে মা বিপত্তারিণী দেবী দুর্গারই তো একজন ওনার অবতার, তা সেখানে বলতে গেলে নবগ্রহই চলে আসে।
অবতার।
মা দেবী দুর্গা যেখানে আছে সেখানে বাকি গ্রহরা কি করবে? তা স্পেসিফিক্যালি যেহেতু মায়ের পুজোর সাথে একটা সংকট নাশ করে, এর সাথে চন্দ্র শুক্র এবং অর্থনৈতিক সংকট নাশ করে কিন্তু, ফলে এইখানে খুব জোর দিয়ে কিন্তু যেটা আসছে যে তোমার যেটা আসছে সেটা হচ্ছে চন্দ্র শুক্র, এরা কিন্তু খুব প্রসন্ন হয়, ভীষণ প্রসন্ন হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার তুমি কি করবে, যদি বাড়িতে পুজো হয় তাহলে খুব ভালো, যদি বাড়িতে পুজো না হয় যেখানেই পুজো হচ্ছে, একটা ছোট্ট রেমেডি বলে দিচ্ছি, এটা বলছি অর্থনৈতিক সংকটে যারা মারাত্মক পরিমাণে আছে তাদের জন্য। এক হয় অর্থ আসছে না, এই একটা প্রবলেম, বা আরেকটা প্রবলেম যে অর্থ আসছে কিন্তু থাকছে না, এটা মেজর প্রবলেম।
থাকছে না, কোনো না কোনো ভাবে বেরিয়ে যাচ্ছে।
এটা মেজর মানে এক হাত দিয়ে ধরছে এক হাত দিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা মেজর প্রবলেম। বা সেভিংস হচ্ছে, এটা মেজর প্রবলেম। যদি এরকম সমস্যা থাকে একটা ছোট্ট উপায়, এটা খুব ভালো কাজ দেবে, সেটা হচ্ছে বিপত্তারিণী মায়ের যে রক্ষা সুতো, যে দুর্বা দিয়ে বাঁধা, যে লাল সুতো, লাল সুতো দুর্বা বাঁধা, ওই সুতো অনেকে চেয়ে পাওয়া যায়, তো নিজেরা নেবে, নিজের জন্য একটা নেবে আর একটা এক্সট্রা নেবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
নিজের জন্য একটা নেবে আর একটা এক্সট্রা নেবে, ঠিক আছে। বিপত্তারিণী মায়ের পুজো যেদিনকে শনিবার দিনকে অথবা মঙ্গলবার দিনকে উপায়টা করতে পারবে।
আচ্ছা
উপায়টা হচ্ছে কি কি উপায়টা হচ্ছে তোমার, সেটা হচ্ছে একটা লক্ষ্মীর ভার বা একটা ঘট কিনতে হবে।
আচ্ছা
আর যেটা করতে হবে সেটা হচ্ছে ভাই মা লক্ষ্মীর কোনো ছবি, নাহলে বিপত্তারিণী মায়ের কোনো একটা ছবি প্রিন্ট আউট বের করতে হবে, কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট করলেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা
যেটা করতে হবে ওই ঘরটা অবশ্যই বাড়ির ঈশান কোণে রাখতে হবে।
আচ্ছা,
সেই ঈশান কোণে ঠাকুর ঘর থাক, বেডরুম থাক, যা কিছু থাক থাক, ঈশান কোণেই কিন্তু রাখতে হবে ঘরটাকে।
আচ্ছা। আচ্ছা।
ওই ঘটের মধ্যে একটা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এরপর যেটা তোমায় করতে হবে, শুদ্ধ বস্ত্রে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে যেটা করতে হবে, বিপত্তারিণী মাকে মনে মনে স্মরণ করে ওই যে রক্ষা সূত্র যেটা বিপত্তারিণী মায়ের, ওর যেমন দুর্বার বাধা থাকে, ওই সূত্র একটা তো নিজে পরে নিলে আর একটা হাতে নিতে হবে। আর একটা সাদা কাগজের মধ্যে তোমার যে প্রবলেমটা, ধরো তোমার এই মুহূর্তে প্রবলেম যে তোমার কোনো কাজ আটকে গেছে, ঠিক আছে, ধরো তোমার কেউ টাকা আটকে গেছে কোনো জায়গায়, তুমি দেখলে যে আমার এত টাকা আটকে গেছে, আমি এই টাকাটা উদ্ধারের মনস্কামনা নিয়ে এইটা করছি, এই উপায়টা করছি, এটা তোমায় লিখতে হবে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বা তোমার টাকা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, তুমি বলছো আমি অনেক ইনকাম করি কিন্তু আমার টাকা জলের মতো অপচয় হয়, আমি এর থেকে উদ্ধার পাওয়ার জন্য এই উপায়টা করছি, বিপত্তারিণী মায়ের এই উপায়টা করছি।
আচ্ছা।
মা লাল কালি দিয়ে সাদা কাগজের মধ্যে লিখতে হবে, ঠিক আছে।
ওটা হাতে লিখতে হবে। আচ্ছা।
তার না একটা, এখানে কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট,
একাধিক সমস্যাও লেখা যেতে পারে না? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
একটা সমস্যা, যে সব নয়, যেটা মেন অ্যাকিউটলি আছে, আমি যেটা বলছি অর্থের সাথে রিলেটেড যে সমস্যা সেটাই কিন্তু লিখতে হবে, না হলে কিন্তু লাভ নেই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওটাকে লিখবে, তার মধ্যে বিপত্তারিণী মায়ের যে সুতোটা আছে ওটাকে ওই কাগজের মধ্যে দেবে, দিয়ে ভাঁজ করে করে একটা পুড়িয়া মতো বানাবে বা রোল করবে, যা খুশি বা চ্যাপটা করবে, পুড়িয়া মতো বানাবে, নিয়ে একদম
সুতোটা। আচ্ছা। আচ্ছা। মানে কাগজটার ভেতরে ওটাকে, কাগজটাকে লিখে তার ভেতরে বিপত্তারিণীর সুতোটা রেখে দুর্বা সমেত।
একদম হ্যাঁ হ্যাঁ একদম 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 রাখবে।
আচ্ছা, ওটাকে ভাঁজ করে ভাঁজ করতে হবে। আচ্ছা।
এবার তোমাকে কি করতে হবে, মনে মনে মা বিপত্তারিণী মাকে 108 বার স্মরণ করতে হবে, মনে মনে বিপত্তারিণী মাকে স্মরণ করতে হবে।
আচ্ছা, মানে 108 বার কাউন্ট করে স্মরণ করতে হবে।
যদি কাউন্ট করতে না পারো ঠিক আছে, মনে যতক্ষণ পারবে করে যাবে তাও হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আচ্ছা।
108 বার করতে পারলে ভালো, মানে মনে মনে মাকে স্মরণ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
স্মরণ করলে এবার তোমাকে যেটা করতে হবে, লক্ষ্মীর ভার যেটা তুমি অলরেডি ঈশান কোণে স্থাপন করেছো,
আচ্ছা, ঈশান কোণ যারা জানে না তাদের জন্য একটু বলে দিন যে ঈশান কোণ কোনটা।
আমাদের বাড়ির উত্তর পূর্ব যে কোণা, ওটা হচ্ছে ঈশান, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আমি আবারও বলে দিচ্ছি, অনেকে বলে ঈশান কোণের সাথে ঠাকুর ঘরের কানেকশন, কিন্তু ঈশান কোণের সাথে অ্যাকিউটলি কানেকশন টাকা থাকে।
আচ্ছা।
পরে বলবো এই নিয়ে, ঈশান কোণের সাথে কিন্তু টাকার সম্পর্ক, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, তুমি উত্তর পূর্ব কোণাতে লক্ষ্মীর ভার রাখবে। এবার তোমাকে ফার্স্ট যেটা করতে হবে, মা লক্ষ্মী বা মা বিপত্তারিণীর যে ফটোটা তুমি প্রিন্ট আউট করেছো ওটাকে ভাঁজ করে ঘটের মধ্যে রাখতে হবে,
হুম। আচ্ছা, ওই ছবিটাকেও ভাঁজ করতে হবে। আচ্ছা, এটা আলাদা কাগজে করতে হবে।
আলাদা কাগজ
আচ্ছা, ওই যে আমরা কাগজটা যেটা রোল করলাম বা ভাঁজ করলাম ওটা আলাদা, এই কাগজটা আলাদা ভাঁজ করা হবে।
ওটা আলাদা,
আচ্ছা।
ভাঁজ করলে ঘটের মধ্যে দেবে।
আচ্ছা।
তারপরে যেটা করবে, এই কাগজটা যেটা যার মধ্যে তুমি লিখেছো প্লাস মা বিপত্তারিণী ওই রক্ষা সূত্রটা আছে, ওইটাকে নিতে হবে, নিয়ে ওটাকেও ঘটের মধ্যে দিতে হবে, ঠিক আছে।
হুম। হুম। সুতোটা আছে। আচ্ছা। আচ্ছা।
দিয়ে এইবার তোমাকে প্রথম দিন ওখানে যা তোমার সামর্থ্য, 1 টাকা হোক, 11 টাকা হোক, 50 টাকা, 100 টাকা যা, কিন্তু ওটা যদি একটা কাঁচা টাকা রাখতেই হবে, তার সাথে যা কিছু তুমি ওটাকে ফেলবে ঘটের মধ্যে।
আচ্ছা। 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 আচ্ছা।
তোমার ডিউটি হবে প্রত্যেক দিন, মানে একদিন মিস করলে কিন্তু হবে না, যতক্ষণ না ঘরটা ভরছে ততক্ষণ প্রত্যেক দিন ওর মধ্যে কিন্তু পয়সা ফেলতে হবে।
আচ্ছা। আচ্ছা।
1 টাকা পারো, 2 টাকা পারো, 5 টাকা পারো, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
প্রত্যেক দিন ওর মধ্যে পয়সা ফেলতে হবে, একদম কিছু না ভেবে, কিছু মনে মনে প্রত্যেক দিন ওর মধ্যে দিয়ে যতক্ষণ না ঘরটা ভরছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঘরটা একবার যদি ভরে যায় অ্যাজ it is ওই অবস্থা রাখতে ঘর কিন্তু ভাঙা যাবে না, ঘর কিন্তু ভাঙা যাবে না।
আচ্ছা। আচ্ছা।
এবার যদি এমন হয় যে একটা ঘর ভরতে 1 বছর লেগে গেছে, তাহলে তুমি পরের বার যখন বিপত্তারিণী মায়ের পুজো হবে তখন আবার নতুন ঘট পাবে।
হুম। আচ্ছা।
আর যদি মনে হয় যে না তার আগে ঘর ভরে গেছে, নতুন ঘর ভরার সাথে সাথে ওই ঘর ভরার সাথে সাথে নতুন ঘর নিয়ে আসবে, যে কোনো বৃহস্পতিবার দিন দেখে অথবা শুক্রবার দিন দেখে, দিয়ে সেম যেভাবে বলেছি ওইভাবে আবার উপায়টা করতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে?
মানে বিপত্তারিণী সুতো আর ওগুলো তো নেই, তো পাওয়া যাবে না, শুধু লক্ষ্মীর ছবিটাকে ফোল্ড করে ওই কি করতে হবে।
না, তখন তো আর পাবে না, তখন পাবে না। হ্যাঁ, আবার করতে হবে।
আচ্ছা।
ওই ঘটগুলো, ওই ঘট তোমার যত সংখ্যায় বাড়বে, একটার জায়গায় দুটো হবে, দুটোর জায়গায় তিনটে হবে, তিনটের জায়গায় চারটে হবে, তোমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, তোমার সেভিংস তত ধীরে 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 করে বাড়বে, তত ধীরে ধীরে করে বাড়বে, এটা একদম গ্যারান্টি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
মানে এটা বহু লোককে দিয়ে কিন্তু মানে প্র্যাকটিক্যালি বলছি, এটা হয়, এটা কাজ করে।
আচ্ছা। আচ্ছা।
যত ঘটের সংখ্যা বাড়বে, মানে এটা তোমার না দারিদ্র যোগ, যেটা এই যে এটা দারিদ্র যোগ, এই দারিদ্র যোগটাকে একদম গোড়ার থেকে নাশ করবে, গোড়ার থেকে।
আচ্ছা।
কিন্তু আবার বলে দিচ্ছি, এইটাতে কেউ এরকম ভাববেন না যে কোনো ম্যাজিক হয়ে যাবে আপনার সাথে, কারণ ম্যাজিক কিন্তু নয়, এটা ধীরে ধীরে করে তোমার দারিদ্র যোগ সব নষ্ট করবে এবং গ্র্যাজুয়ালি বুঝতে পারবে।
আচ্ছা।
একটা ঘর যেই ভরবে তুমি একদম দেখে নেবে যে ঘরটা ভরবার আগে 1 বছর আগে বা 6 মাস আগে তোমার যে ফাইন্যান্স স্ট্যাটাস ছিল, তোমার যে সেভিংস ছিল, সেই জায়গা থেকে তুমি যে কিছুটা হলেও আপলিফটমেন্ট হতে পারে বুঝতে পারবে।
আচ্ছা।
এটা একদম গ্যারান্টেড, এটা একদম সবাই করতে পারে, কোনো বাদ বিষয় নেই, সবাই করতে পারে।
আচ্ছা।
তবে একজন করতে পারবে না যদি অসুখ চলে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অসুখ চললে করা যাবে না, প্রথম কথা করা যাবে না, কোনো অসুখে করা যাবে না।
কার ওষুধ চলে? আচ্ছা।
আর সেকেন্ড একটা কথা, এটা বলা হয়নি, এটা মেন বলতে ভুলে গেছি, ওই বিপত্তারিণী পুজোর দিনকে বা শনি আর মঙ্গলবার যদি কাউকে চিনি ধার দিয়েছে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, বিপত্তারিণী পুজোর দিন আর বৃহস্পতিবার।
না, বিপত্তারিণী পুজো চলাকালীন মানে শনি থেকে মঙ্গলবারের মধ্যে কাউকে যদি চিনি ধার দিয়েছে বা চিনি দিয়েছে কাউকে, ধরো তুমি পাশের ঘরে কেউ এসে বলে চিনি দেবে চা করবো, শেষ কিন্তু
আচ্ছা। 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 হুম।
আচ্ছা।
শেষ। কিন্তু কাউকে চিনি, ঘরের লোক আলাদা ব্যাপার, বাইরের কাউকে চিনি দেওয়া যাবে না ওই 4 দিন, ব্যাস।
আচ্ছা। আচ্ছা।
এইটা ওটা দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
এইটা শুধু করে দেখো, দুর্দান্ত উপায়, দুর্দান্ত কাজ করে, কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, এই যে ঘরগুলো জমছে, এই ঘরগুলো ব্রেক করা যাবে না, ওগুলো জমিয়ে রাখতে হবে।
ঘর বের করে যাবে, ঘর বের করলে শেষ, ঘর বের করতে হবে।
আচ্ছা, এটা কতদিন করতে হয় তাহলে?
করুক না, মানুষ উপকার যদি পায়, একটা জায়গা দুটো, দুটোর জায়গায় তিনটে, তিনটে জায়গায় চারটে ঘট হোক না।
আচ্ছা।
এবার at the end সে যদি মনে করে যে আমি খুব ভালো আছি, খুব ভালো পেয়েছি, তাহলে ওই টাকাটা কার জন্য রাখছো?
আচ্ছা।
ওর মধ্যে কার ছবি আছে? মা লক্ষ্মী বা বিপত্তারিণীর ছবি আছে, কার উদ্দেশ্যে করছো?
ভালো।
তাহলে ওই পয়সাটাকে একটা সময় গিয়ে, আমি বলছি না স্টার্টিং এ, যদি একটা সময় গিয়ে ভেঙে মায়ের পুজো দিয়ে দিতে, যার জন্য রাখছো তাকেই উৎসর্গ করবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তবে আমি বলবো ঘরটা যত থাকবে তত ভালো, যত ঘটের সংখ্যা বাড়বে, না ভাঙাটা সবচেয়ে ভালো, যত ঘটের সংখ্যা বাড়বে তত ভালো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, এখানে একটু একটা মানে অন্যরকম প্রশ্ন করছি। আপনি বললেন ঘটের সংখ্যা বাড়লে ভালো, ঘট বিভিন্ন সাইজের হয়, কেউ যদি ঘটের সংখ্যা বাড়ানোর জন্য সাইজে ছোট ঘট আনে, সেটা কতখানি কি হতে পারে এই ক্ষেত্রে? মানে জাস্ট মাথায় প্রশ্নটা আসলো। আরেকটা প্রশ্ন আছে যে ঘরটা যদি কেউ একজন বড় ঘট আনলো, যে আমি বড় ঘটই সংখ্যায় বাড়াবো, এবার সেই ঘরটা যদি এক বছর হতে চললো কিন্তু ঘরটা যদি না ভরে, মানে নেক্সট বিপত্তারিণী ঠাকুরের দেবীর পুজো চলে আসে, সেক্ষেত্রে কি করবে?
না, প্রশ্নটা ঠিক বলেছে, প্রশ্নটা প্রাসঙ্গিক, প্রশ্নটা ঠিকই বলেছে। তবে এক্ষেত্রে আমি বলবো যে ঘর ছোট বড়টাই কোনো ম্যাটার করে না, কোনো ম্যাটার করবে না, সে তার ইচ্ছা রাখুক।
আচ্ছা। আচ্ছা।
এই যে কন্টিনিউয়েশন প্রসেস যে তুমি রাখছো, যে সেভিংস, যার সেভিংস হয় না, জোর করে সেভিংস মা লক্ষ্মীর কৃপায় হচ্ছে, মানে তোমার সেকেন্ড হাউস ইসে হচ্ছে, পাওয়ার পাচ্ছে।
আচ্ছা, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমাদের দ্বিতীয় ভাব হচ্ছে ধনভাব, তুমি দ্বিতীয় ভাবের একটা রেমেডি, সেকেন্ড হাউসের রেমেডি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
মা লক্ষ্মী প্লাস তুমি মা লক্ষ্মীকে রাখছো, তুমি মা বিপত্তারিণীকে রাখছো, মানে যখন ভগবানের সাথে কানেকশন জুড়ছো, মানে তোমার নাইন্থ হাউসের কাজ করছে। নাইন্থ হাউস মানে ভাগ্য, দ্বিতীয় নবম যোগ হচ্ছে এখানে, দ্বিতীয় নবম যোগ ধনযোগ করে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ধনযোগ করে, ঠিক আছে? এটা তোমার অ্যাস্ট্রোলজিক্যালি ওইটা তোমার ম্যাটার করবে, তুমি ডেইলি রাখাটা ওইটা ফল দেবে, ঠিক আছে? তোমার সেকেন্ড হাউস, নাইন্থ হাউস এগুলো জন্মগতভাবে যাদের ড্যামেজ তাদের ওটা বুস্ট আপ হবে, বাড়বে, ঠিক আছে?
আচ্ছা।
আর যেটা কথা, হ্যাঁ প্রাসঙ্গিক, যদি এক বছরের মধ্যে না ভরে, যদি নেক্সট বিপত্তারিণী মায়ের পুজো আসা অবধিও দেখা যাচ্ছে যে পুরোটা ভরেনি, তৎসত্ত্বেও ওই ঘর চেঞ্জ করতে হবে, তৎসত্ত্বেও ঘর চেঞ্জ করতে হবে।
আচ্ছা, মানে প্রথম ঘট ভরতেই হবে আর কি, মানে এক বছরের মধ্যে প্রথম ঘরটা ভরতেই হবে,
ডেফিনেটলি এক বছরের মধ্যে একদম একদম না ভরলে ওটা চেঞ্জ করে তাহলে অন্য ঘর
মানে ওটাকে চেঞ্জ করে ওটাকে ভেঙে, আচ্ছা ওটা রেখে দেবো।
ভাঙবে কেন, রেখে দিই অ্যাজ it is রেখে দিই, দিয়ে আর একটা ঘর স্থাপন করি সেম ভাবে যেভাবে বললাম একইভাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর ধরুন যে ঘট পরিবর্তন হয়েছে, নতুন ঘট আরেকটা এসছে, সেখানেও ভরা হচ্ছে কিন্তু সেটা পূর্ণ হয় না, তাহলে কি সেটা থেকে কন্টিনিউ হবে নাকি ওটা ছেড়ে দিয়ে আবার পরের বার নতুন একই প্রসেস?
মা বিপত্তারিণীর পুজোর দিন যেদিনকে আসবে এক বছর বাদে নতুন ঘর সেদিনকে স্থাপন আবার করতেই হবে, ভরুক চাই না ভরুক, ভরুক চাই না ভরুক, ঠিক আছে, এটা করতেই হবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। এবার ধরুন কোনো একজন দর্শক বন্ধু বা কেউ দেখেছেন, সে এই জিনিসটা দেখেছেন এবং করতে চাইছেন, কিন্তু তার কাল ওষুধ চলছে, সেক্ষেত্রে তার করণীয় কি? এবছর করতে পারবে, এবছর করতে পারবে না, নেক্সট ইয়ার।
করতে পারবে না, এবছর করতে পারবে না। কাল ওষুধ হোক আর যেটা আনন্দ ওষুধ বলি আমরা, সেটাও যদি হয় ওষুধ চলাকালীন হবে না, জ্ঞাতি ওষুধ হলেও হবে না, জ্ঞাতি ওষুধ হলেও হবে না, বুঝতে পারছো?
আচ্ছা, আনন্দ ওষুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা হলে হবে না।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন আপনাদের যদি এই মুহূর্তে অর্থনৈতিক কোনো সংকট চলতে থাকে, এই মুহূর্তেই সঠিক সময় আপনাদের অর্থের সমস্যা দূর করার জন্য, এবং এই সময়টাই একদম উপযুক্ত সময় হবে, কারণ বিপত্তারিণীর পুজো চলছে, টাইমটা চলছে, এই রথের মাঝখানে যে বিপত্তারিণী দেবীর পুজো দুদিন রয়েছে, এর মধ্যে আপনারা এই জিনিসটা শুরু করে দিতে পারেন। এবং আপনারা দাদা যেরকম বললেন চয়নদা, যে আপনারা 100% রেজাল্ট পাবেন, কিন্তু সেটা গ্র্যাজুয়ালি, এটা কোনো ম্যাজিক নয়, এটা আপনার বিশ্বাস এবং বাকি অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটের যে রেমেডি হয়ে থাকে তার মাধ্যমে জিনিসটা হবে। আপনারা করতে থাকুন এবং আপনার পছন্দের কোনো মানুষ বা কাছের মানুষ যার এই সমস্যা চলছে তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আশা করছি তিনিও উপকার হবেন, আপনারাও উপকার হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন বা বক্তব্য থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই শেয়ার তো করছেনই, চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনাদের মতামত জানাচ্ছেন। এতক্ষণ অবধি ভিডিওটা দেখার জন্য এবং আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।